কেকের ক্রিম, কেক কেকের খামির, বিস্কিটের খামির তৈরি করার জন্য এটা প্রয়োজন হয়।
হুম হুম
পাউরুটি এবং বনরুটির জন্য এটা প্রয়োজন হয়। ছোট একটা শপ নিয়ে কফি শপ দিতে পারেন।
হুম
এবং <clears throat> এটা হলো আপনাদের সিঙ্গেল হেড। যারা গরমে আইসক্রিমের বিজনেস করতে চাচ্ছেন, আনকমন বিজনেস, এটা হলো আমাদের সফট আইসক্রিম মেশিন।
হুম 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 আচ্ছা,
যে বাইরে যে আমরা ইগলু কোন আইসক্রিম, সেবরো কোন আইসক্রিম যে পাই, ওগুলোর থেকে আপনি এটা লাইভ ইনস্ট্যান্ট আপনি তৈরি করে বিক্রি করতে পারবেন।
হুম রাইট হুম আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে আসছি বিজনেস বাংলা মেশিনারিজ শোরুমে। তো এটা হচ্ছে বেসিক্যালি তাদের মিরপুর আগারগাঁওতে সম্পূর্ণ নতুন একটা আউটলেট। এন্ড যারা হচ্ছে বেসিক্যালি বর্তমানে লাইভ বেকারি করতে যাচ্ছেন বা একটা রেস্টুরেন্ট দিবেন, তাদের জন্য যে মেশিনারিজ ইকুইপমেন্ট গুলো আছে তারা দেখা গেছে কালেকশন করতে অনেক বেশি ঝামেলায় পড়ে যান। এমন একটা শোরুমের এক্সাক্ট লোকেশন দিব যে যে শোরুমে আসলে আপনারা কিন্তু আপনাদের রেস্টুরেন্ট থেকে শুরু করে লাইভ বেকারির প্রত্যেকটা ইকুইপমেন্ট যে মেশিনগুলো রয়েছে ছোট থেকে বড় সব ধরনের মেশিন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকে আমি চলে আসছি হাসান ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। সো হাসান ভাই, প্রথমে যদি আপনাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটা জানতে চাচ্ছিলাম।
যে আমাদের এক্সাক্ট লোকেশন হলো ঢাকার আগারগাঁও।
হুম
আপনি যদি আগারগাঁও থেকে আসেন তাহলে মেট্রো পিলার পড়বে তিনশো সাতত্রিশ, আর যদি আপনি শেওড়াপাড়া মিরপুর থেকে আসেন তাহলে পড়বে তিনশো ছত্রিশ নম্বর পিলার।
হুম
এই দুইটা পিলারের মাঝখানে আমাদের শোরুমটা।
আচ্ছা, ওকে। ভাইয়াদের শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছুই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ইভেন স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা সরাসরি মেশিনগুলো কিনতে পারবেন অথবা সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। কেউ চাইলেই তো এই মেশিনগুলো ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ, আমাদের চৌষট্টি জেলায় কুরিয়ার ব্যবস্থা আছে। আপনি চাইলে এখনই অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আমার আবার কিছু টাকা বুকিং করবেন, সেক্ষেত্রে আমরা কুরিয়ারের কন্ডিশনে পাঠিয়ে দিব।
হুম ওকে, সো ফ্রেন্ডস, হোপফুলি যারা নিউ বিজনেসম্যান আছেন, নতুন উদ্যোক্তা আছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হয়ে যাচ্ছে। আপনার ভিডিও টানে না করে সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কেননা আজকের ভিডিওতে একটা রেস্টুরেন্ট ব্যবসা অথবা লাইভ বেকারি ব্যবসা ওপেন করতে কি কি মেশিনারিজ লাগে প্রত্যেকটা ইকুইপমেন্ট গুলো কিন্তু আপনাদের কাছে ছোট ছোট আকারে এক্সপ্লোর করা হবে। সো হাসান ভাই, প্রথমে আমরা কোন মেশিনগুলো দিয়ে শুরু করব?
যদি আপনি লাইভ বেকারি করতে চান সেক্ষেত্রে একটা প্ল্যানেটারি মিক্সচার প্রয়োজন, তারপরে একটা do mixture প্রয়োজন, তারপর প্রয়োজন আপনার একটা ওভেন।
হুম আচ্ছা, হুম আচ্ছা,
ওভেনটা সাধারণত বড় হওয়ার কারণে আমরা এটা ওয়্যার হাউসে রাখছি।
হুম
আপাতত দুইটা মেশিন আমরা ডিসপ্লে রাখছি।
এই মেশিন দিয়ে এক্স্যাক্টলি কাজগুলো কি মেশিনের ভাইয়া?
হ্যাঁ, কাজ এটা কাজ হলো প্ল্যানেটারি মিক্সচার, এটা কাজ হলো আপনার ক্রিম, কেকের ক্রিম, কেক কেকের খামির, বিস্কিটের খামির তৈরি করার জন্য এটা প্রয়োজন হয়।
হুম হুম
আর পাউরুটি এবং বনরুটির জন্য এটা প্রয়োজন হয়।
আচ্ছা,
এটা ক্যাপাসিটি হলো ষাট লিটার, এটা ক্যাপাসিটি হলো চল্লিশ লিটার।
হুম চল্লিশ লিটার।
জি হ্যাঁ, আরো বড় আছে, আরো ছোট আছে।
এগুলো কি আরো বড় চাইলে বড় দেওয়া যাবে?
সবার যদি ছোটটা দেখি আমরা, এই যে এটা পনেরো লিটার, এটা হলো সবার ছোটটা, এটা হলো প্ল্যানেটারি।
আচ্ছা, হুম হুম আচ্ছা, মানে যার যে সাইজ লাগবে সেটা নেওয়া যাবে।
জি, সে অনুযায়ী আপনি নিতে পারবেন। দুইটা পাশাপাশি প্রয়োজন পড়ে একটা ওভেন, ওভেন ওভেন প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে জায়গা স্বল্পতার কারণে আমরা ওভেনটা ডিসপ্লে করে রাখি নাই।
হুম রাইট, আচ্ছা,
ওইটা আমাদের ওয়্যার হাউসে গোডাউনে আছে, আপনি চাইলে এসে সরাসরি আপনি দেখতে পারবেন।
হুম ওগুলো সাইজগুলো তো অনেক বড় বড় হয়।
বড় বড় হয়, আপনি ওয়ান ডেক, টু ডেক, তারপর থ্রি ডেকের হয়ে থাকে, এই জন্য আমরা ওটা আপাতত ডিসপ্লে করি নেই।
আচ্ছা, হুম হুম ওকে, আচ্ছা,
এরপর পরবর্তীতে আছে আমাদের রেস্টুরেন্টের জন্য সিক্স বার্নার চুলা এবং একটা কেবিন, একটা একটা কেবিন, একটা ওভেন।
হুম। আচ্ছা।
আপনি চাইলে যে কোনো একটা চুলা চালাতে পারবেন, যে কোনো একসাথে ছয়টা চুলা চালাতে পারবেন এটা।
আচ্ছা।
এর পাশাপাশি রয়েছে রেস্টুরেন্টের যে পাশে হট প্লেট এবং গ্রিল এবং দুইটা কেবিনেট পাচ্ছেন এটার সাথে।
হুম। আচ্ছা। হুম।
এটা হলো রেস্টুরেন্টের জন্য, এটাতে আপনি খাবার গরম করতে পারবেন।
আচ্ছা।
এর পাশাপাশি রয়েছে আমাদের যে বাফেটের কিছু আইটেম।
হুম।
বাফেটে যেখানে এখানে আছে আপনার two tank juice dispenser, three tank juice dispenser, তারপর ড্রাই ফ্রুট ডিসপেন্সার, তারপর এই পাশে আছে আপনার স্যুপ ওয়ার্মার, এটা হলো প্রিমিয়ামটা, তারপর হলো যে সিলভারটা, তারপরে যে কালোটা, তারপর হলো ফুড ওয়ার্মার, এটাতে আপনি খাবার গরম রাখতে পারবেন।
হুম। হুম। আচ্ছা। হুম।
আবার চাইলে আপনি হিটার আলাও আছে, হিটার ছাড়াও আছে, আপনি দুইটাই নিতে পারবেন। এর পাশাপাশি আছে আপনার, আপনি এটা কাস্টমাইজ করে নিতে পারবেন আপনার মন মতন, আর চাইলে আপনি এভাবেও নিতে পারবেন, দুইভাবেই মানে অন্য অন্যভাবেই সম্ভব আছে আমাদের কাছে।
আচ্ছা। হুম। আচ্ছা। এই মেশিনগুলোর সাথে ভাই কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা প্রোভাইড করছেন?
যদি আপনি বাফেটের কিছু আইটেম আছে, বাফেটের সাধারণত ওয়ারেন্টি হয় না, তারপরও আমাদের ইঞ্জিনিয়ার আছে, সার্ভিস সেন্টার আছে, যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কল করবেন, ওনারা যদি সম্ভব হয় সেক্ষেত্রে ভিডিও কল অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাকে সহযোগিতা করবে।
আচ্ছা। হুম হুম হুম। ওকে।
আর পাশাপাশি আমাদের যারা আখের জুসে বিজনেস করতে চাচ্ছেন গরমে, তাদের জন্য এটা হলো এসিডিসি থ্রি রোলার, এটা ফ্রন্ট গিয়ারও আছে, ব্যাক গিয়ারও আছে।
হুম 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 হুম। আচ্ছা। হুম হুম হুম।
হ্যাঁ, আপনি চাইলে যখন আটকে যাবে আপনি ব্যাক গিয়ারে নিয়ে আসতে পারবেন।
আচ্ছা।
এটা হলো এসিডিসি, এটা কারেন্টও চালাতে পারবেন, ব্যাটারিতে চালাতে পারবেন।
হুম হুম হুম।
এটা হলো সম্পূর্ণ এসি, এটা আপনার বিদ্যুৎ লাগবে।
আচ্ছা।
এর পাশাপাশি রয়েছে আমাদের কাছে, যদি এই পাশে আসুন, ফোর রোলার এসিডিসি, এটা ফোর রোলার।
হুম।
যদি এই পাশে খেয়াল করুন আপনি দেখতে পারবেন যে চারটা রোলার, যদি খেয়াল করুন একটা, দুইটা, তিনটা এবং চারটা, চারটা রোলারই বড় বড়।
চারটা রোলার। আচ্ছা। হুম।
আপনার আখ একবার দিলেই পেস্ট হয়ে যাবে, দ্বিতীয়বার আখ দেওয়া লাগবে না।
আচ্ছা।
এটা আপনি বিদ্যুৎও চালাতে পারবেন, ব্যাটারিতে চালাতে পারবেন। এর পাশাপাশি রয়েছে ম্যানুয়াল, যাদের কোনোভাবেই মানে কেয়ারিং করতে সমস্যা বা একটা ছোটখাটো একটা ভ্যান নিয়ে বা ই করতে চাচ্ছেন, তাদের জন্য হলে ম্যানুয়ালটা, এটা আপনি হাতেই করতে পারবেন, খুব রিজনেবল প্রাইস এবং খুব ছোটোর মধ্যে।
আচ্ছা। ম্যানুয়াল। হুম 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 হুম। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এর পাশাপাশি যারা জুসের, র জুসের বিজনেস করতে চাচ্ছেন, যারা আমি অর্গানিক ফুডস কাস্টমারকে খাওয়াবো, এটা হলো র জুসার মেশিন।
হুম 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 হুম। আচ্ছা।
এটাতে আপনার একসাথে, হ্যাঁ, এটার ভিতরে আপনি একদিক দিয়ে আপনার র জুসটা বের হবে, আরেক দিক দিয়ে ওয়েস্টেজ বের হয়ে যাবে।
আচ্ছা।
এর পাশাপাশি রয়েছে কমার্শিয়াল ব্লেন্ডার। এর পাশাপাশি আপনি যদি পাশে খেয়াল করুন, আমাদের এটা আপনি জুস তৈরি করে জুসটাকে ঠান্ডা রাখতে পারবেন।
হুম হুম হুম। আচ্ছা। হুম।
হ্যাঁ, এটা অটোমেটিক রোটার সিস্টেম আছে, রোটারি সিস্টেম আছে, এটা সর্বক্ষণ ঘুরতে থাকবে এবং ঠান্ডা রাখবে চব্বিশ ঘন্টায়।
আচ্ছা। আচ্ছা। হুম।
এর পাশাপাশি যদি খেয়াল করুন, এটা হলো স্ল্যাশ মেশিন, হ্যাঁ, স্ল্যাশ আইস জুসার।
স্ল্যাশ মেশিন। হুম
এটা আপনার আইস ক্রাশিং করার পর যে একটা তুষার আকৃতি হয়, ওই আপনার জুসটাকে এরকম করে দেবে তুষার আকৃতি।
হুম।
এটা বাংলাদেশে প্রথমেই আমরা নিয়ে আসি, এটা আনকমন একটা ফ্লেভার, আনকমন একটা জুস এটা।
আচ্ছা। হুম। আচ্ছা।
এর পাশাপাশি যদি খেয়াল করুন, আমাদের এপাশে রয়েছে যারা কফি বিজনেস করেন, হ্যাঁ, ইটালিয়ান এসপ্রেসো কফি, এটা ছোট ছোট আপনি একটা ছোট একটা শপ নিয়ে কফি শপ দিতে পারেন।
কফি বিজনেস করে। হুম হুম।
এবং <clears throat> এটা হলো আপনাদের সিঙ্গেল হেড, সিঙ্গেল হেড।
আচ্ছা। হুম।
এর পাশাপাশি আপনি পাবেন একটা ডবল লেয়ারের, আর একটা হলো সিঙ্গেল লেয়ারের নজল পাবেন।
মানে সব ধরনের অ্যাক্সেসরিজ দেওয়া থাকবে।
হ্যাঁ, সব অ্যাক্সেসরি দেওয়া থাকবে এবং কতটুকু প্রিমিয়াম কোয়ালিটি আপনি দেখলেই সেল করতে পারবেন কতটুকু প্রিমিয়াম কোয়ালিটি।
হুম। রাইট।
এর পাশাপাশি রয়েছে আপনার ডবল চেম্বার, এটা হলো সিঙ্গেল চেম্বার, এটা হলো ডবল চেম্বার।
হুম। Dual chamber.
আপনি একসাথে দুইটা করতে পারবেন আর এটা একসাথে একটি করতে পারবেন।
আচ্ছা।
যারা গরমে আইসক্রিমের বিজনেস করতে চাচ্ছেন, আনকমন বিজনেস, এটা হলো আমাদের সফট আইসক্রিম মেশিন।
হুম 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 হুম। আচ্ছা।
যে বাইরে যে আমরা ইগলু কোন আইসক্রিম, সেভারো কোন আইসক্রিম যে পাই, ওগুলোর থেকে আপনি এটা লাইভ ইনস্ট্যান্ট আপনি তৈরি করে বিক্রি করতে পারবেন।
হুম। রাইট। হুম। আচ্ছা।
এটা আপনি দুইটা হপার পাবেন, আপনার মন মতন ফ্লেভার আপনি তৈরি করে নেবেন, যেমন স্ট্রবেরি, ম্যাঙ্গো অথবা পাইনাপেল, যে কোনো ফ্লেভার আপনি তৈরি করে এখানে দিয়ে দেবেন।
হুম। হুম।
আইসক্রিমটা তিরিশ মিনিটে মাত্র হয়ে যাবে।
আচ্ছা।
আপনি এখানে দেওয়ার পর এখানে সুইচ ফ্রিজিং টিপ দিবেন, এখানে ডিসপ্লে শো করবে, আপনি এখানে কোনটা রাখবেন এবং ট্রিগার চাপ দিবেন, আইসক্রিমটা সাথে সাথে বের হয়ে যাবে।
এগুলো কি ভাইয়া প্রাইস গুলো বলা যাবে মেশিনের, না এগুলো হিডেন থাকবে?
এগুলো সাধারণত হিটিং থাকে, কারণ আমাদের ডলার আপ ডাউন করে তো এলসি আমরা সম্পূর্ণ ইম্পোর্ট করে থাকি, এই জন্য আমরা প্রাইসটা একটু হাইট রাখি।
হুম। হুম। আচ্ছা। আচ্ছা, যাদের লাগবে তারা সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অথবা স্ক্রিনে সরাসরি যোগাযোগ করে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন, তাই তো?
হ্যাঁ, স্ক্রিন হ্যাঁ স্ক্রিনের নাম্বার দেওয়া যোগাযোগ করুন। হ্যাঁ জি।
ওকে।
এর পাশাপাশি রয়েছে যারা ঘিয়ের বিজনেস করেন, যারা ঘিয়ের যে ক্যানটা সিলিং করতে পারছেন না, দুশ্চিন্তা আছেন, তাদের জন্য রয়েছে can ceiling machine.
ঘি। হুম। হুম। হুম।
আর চিন্তা করা লাগবে না, এবং আপনি নিজে ঘি মানে তৈরি করে এবং ক্যান কিনে আপনি নিজে সিলিং করতে পারবেন।
ক্যান্সেলিং মেশিন। হুম। এটা কি শুধু ঘিয়ের ক্ষেত্রে নাকি অন্যান্য আইটেমও ইউজ করতে পারবে?
হ্যাঁ, ঘি আপনি ঘি, হ্যাঁ এটা আপনি ঘি, তারপর লুব্রিকেট অয়েল, হ্যাঁ অন্যান্য যে ক্যান যেগুলো রয়েছে এগুলো সবগুলো আপনি সিলিং করতে পারবেন এটাতে।
হুম হুম হুম। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
এর পাশাপাশি আপনি যদি খেয়াল করুন, যারা হলুদ মরিচের বিজনেস করেন, আটা ময়দার বিজনেস করেন, যে প্যাকেজিং করে, হ্যাঁ আপনি প্যাকেজিং করে বিক্রি করতে চাচ্ছেন গুণগত মান ভালো রেখে, এটা হলো চালনি মেশিন, এটা চালনি মেশিন।
আচ্ছা। হুম। হুম। রাইট। হুম।
এর পাশাপাশি রয়েছে পাস্তা মেকার মেশিন। যারা পাস্তার বিজনেস, ম্যাকারনি বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য পাস্তা মেকার বিজনেস রয়েছে। এরপর যারা আচারের বিজনেস করতে চাচ্ছেন, যে আপনি গার্লিকের আচার তৈরি করবেন, রসুনের আচার তৈরি করবেন, রসুন খোসা ছিলাতে ছিলাতে ক্লান্ত হয়ে যায়, তার জন্য চিন্তা করে আমরা এই গার্লিক পিলিং মেশিন নিয়ে আসছি।
আচ্ছা। হুম। হুম। রাইট। হুম।
আপনি এটাতে রসুন অনায়াসে আপনি ছিলে ফেলতে পারবেন।
আচ্ছা।
এর পাশাপাশি রয়েছে আমাদের আইসক্রিম আরেকটি মেশিন, এটা রোল আইসক্রিম বলি আমরা।
হুম।
এটাতে আপনি ড্রাগন ফল অথবা যে কোনো ফল, যে কোনো এভরিথিং ফল দিয়ে আপনি এই আইসক্রিমটা তৈরি করতে পারবেন।
আচ্ছা।
এর পাশাপাশি খেয়াল করুন, এটা হলো bell binding, carton bell binding.
হুম।
এর পাশাপাশি যদি খেয়াল করুন, এটা হলো শিং র্যাপিং মেশিন।
আচ্ছা।
যারা শিং র্যাপিং বিজনেস করতে যাচ্ছেন, যেমন শুটকি ভ্যাকুম করে আপনি ভ্যাকুম করে বিজনেস করবেন, এটা হলো ভ্যাকুম চেম্বার মেশিন।
হুম। আচ্ছা।
যারা ভ্যাকুমের প্যাকেজিং করে বিক্রি করতে যাচ্ছেন। এই আমরা বাম পাশে যে খেয়াল করি, এটা হলো industrial fibre laser machine.
Fibre laser machine.
যারা এলইডি লাইট, চার্জার, হেডফোন এগুলো যারা বিজনেস করতে যাচ্ছেন, যে নিজের নাম এবং ব্র্যান্ডিং করবেন কোম্পানি, সেক্ষেত্রে তাদের জন্য আমরা এই মেশিনটা, এটা হলো industrial industrial fibre laser machine, তিরিশ ওয়াটের।
হুম। হুম হুম হুম। হুম।
এটাতে আপনি ফুল সেট আপ পাবেন, একটা পিসির সাথে পাবেন।
হুম।
এর পাশাপাশি যারা আইসক্রিমে আরেকটি বিজনেস রয়েছে, এটা হলো পপসিকল আইসক্রিম মেশিন। কাঠি আইসক্রিম যারা বিজনেস করতে চাচ্ছেন গ্রাম অঞ্চলে, হ্যাঁ, আপনি যেমন গরমে পাঁচ টাকা দশ টাকা দামের যারা হকারি করে তাদের কাছেও আপনি বিক্রি করতে পারবেন।
হুম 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 রাইট। হুম
এটা হলো আপনি পার মিনিটে পনেরো মিনিট পর পর আপনি চল্লিশটা করে পাচ্ছেন, ঘন্টায় একশো বিশ পিস পাবেন।
আচ্ছা।
এর পাশাপাশি যারা এনিমেল ফিড তৈরি করতে চাচ্ছেন, যে আপনি হাঁস মুরগি গরু ছাগল খামার করতে চাচ্ছেন, যে আমি নিজে তৈরি করে খাওয়াবো, তাদের জন্য এটা হলো এনিমেল ফিড মেশিন।
আচ্ছা। হুম হুম আচ্ছা। হুম
এটাতে আপনি হাঁস মুরগি গরু ছাগল ফিড তৈরি করতে পারবেন। এটার সাথে তিনটা ডাইস আছে, one M M, two M M, three M M.
আচ্ছা,
এর পাশাপাশি আমাদের অন্যান্য অনেক মেশিন রয়েছে, সরাসরি আসুন, ভিজিট করুন এবং নতুন নতুন মেশিন সম্পর্কে ধারণা নিন এবং নতুন উদ্যোক্তা তৈরি হন।
এক্স্যাক্টলি। সো যারা নিউ বিজনেস করতে যাচ্ছেন অথবা নতুন উদ্যোক্তা, তারা কিন্তু চাইলেই সরাসরি চলে আসতে পারেন শোরুমে। শোরুমে এসে আপনাদের যে প্রয়োজনীয় মেশিন, অ্যাক্সেসরিজ, ইকুইপমেন্টগুলো লাগবে সেগুলো কিন্তু আপনারা সরাসরি পারচেস করতে পারবেন। অথবা যারা চাচ্ছেন যে শোরুমে আসতে পারবেন না, তারা কিন্তু চাইলেই অনলাইন কিন্তু ওয়েবসাইটের মাধ্যমে প্রোডাক্টগুলো অর্ডার করে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো আপনাদের কাছে নিতে পারবেন, শুধুমাত্র কিছু টাকা অ্যাডভান্সের বিনিময়ে। সো হাসান ভাই, আপনাদের শোরুমের লোকেশন যদি আবার একটু রিপিট করে বলতেন।
জি জি, আমাদের শোরুম অ্যাড্রেস যদি আপনি আগারগাঁও বা আপনি যদি বিজয় সরণি থেকে আসুন, আপনি এদিক দিয়ে আসলে মেট্রো পিলার পড়বে তিনশো সাতত্রিশ, আর যদি আপনি মিরপুর হয়ে আসুন তাহলে মেট্রো পিলার পড়বে তিনশো ছত্রিশ।
হুম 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 হুম
এই দুইটো পিলারের মাঝামাঝি আমাদের দোকানটা।
এক্স্যাক্টলি। ভাইদের শোরুমের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার, ফেসবুক পেজের লিঙ্ক, ওয়েবসাইট অ্যাড্রেস সবকিছু থাকছে ডিসক্রিপশন বক্সে, অথবা স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বার যোগাযোগ করে কিন্তু আপনারা সরাসরি শোরুমগুলো ভিজিট করতে পারেন। সো I hope আপনাদের কাছে ব্লগটা অনেক বেশি ভালো লেগেছে এবং ইনফরমেটিভ লেগেছে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। So thank you so much Hasan ভাই আমাকে সম্পূর্ণ ব্লগে হেল্প করার জন্য।
ও হ্যাঁ, সব সময় আসলে আমাকে পাবেন।
সো সবসময় আসলে তো আপনাকে শোরুমে পাওয়া যাবে। ওকে, সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ব্লগ, নতুন কোনো ভিডিও নিয়ে। Have fun, আল্লাহ হাফেজ।